আমার আঙিনা বাগানে দেখেন হাজারি গোলাপ, যার বিয়া ফুল আর কি দুইটা ছিল, এখানে লাল একটা ছিঁড়া হয়েছে একটা, আর এখানে কিন্তু ছিল, যেহেতু আমি পরিচর্যা করবো ওই জন্য করে ঠিকঠাক মতো দেখেন কিভাবে কি করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এই যে এই ডাঁটগুলো কিন্তু কেটে দিতে হয়, সেটা আমিও দিচ্ছি দেখেন। তাহলে এখান থেকে কিন্তু আমি আর কি ফুল আবার পাবো, এরকম করে কেটে দিবেন সবাই। আর দেখেন মাটিগুলো কিন্তু আমার চাপায় আছে, একটু নিড়াইয়ে দিতে হয়, সেটা কিন্তু আমি দিব। এই যে সুন্দর করে গাছের গোড়ার চতুর্দিকে আর কি, একবারে গোড়াতে যাবেন না, দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু একটু নিড়াই দিতে হয়, সেটা আমি দিয়ে থাকি। গাছ অক্সিজেন পায়, ফুল ফল বেশি পায়। এই যে এটাও তাই দিচ্ছি হাজারি গোলাপ, দেখেন চেপে গেছে একবারে মাটি, কারণ রমজান মাস করতে পারছি না, সময় পাচ্ছি না যেহেতু। আর এরই মধ্যে দেখেন এই যে পত্তলিকা হয়েছে, আসলে আমি একটা ডাল এমনি লাগাই দিছিলাম, আর এই যে ঘাস হয়েছে তুলে নিলাম, পরিষ্কার করে দিলাম গাছটা আমি। আরও সুন্দরভাবে আমার ফুল আসবে। দেখেন মাশাল্লাহ, দূর থেকে একটু দেখায়, আবার ঠিকঠাক মতো জায়গায় সেট করে রাখবো। দেখেন আল্লাহ হাফেজ, কত ভালো। আর এই দেখেন কলি, মাশাল্লাহ।